ও এ জীবন সংসার বড় মধুময়, যদি গো সেখানে ভালোবাসার।
আচ্ছা,
ও
এ জীবন সংসার যদি মধুময়
যদি গো সেখানে ভালোবাসার।
গিয়েছ,
এই তো
স্বামী।
স্বামী, কি হয়েছে
এসেছো? আচ্ছা সুরে, তোমার কি রান্না হয়েছে?
না স্বামী, এখনো যে হয়নি।
আমি যখনই বলি রান্না হয়েছে, না স্বামী রান্না হয়নি, তাহলে তুমি বাড়িতে বসে বসে কি করো? যাও এক্ষুনি গিয়ে আমার জন্য রান্না করো।
স্বামী?
ঠিক আছে, আমি তাই যাচ্ছি।
ঠিক আছে, তুমি তাই যাও।
স্বামী, তোমার যেহেতু অনেক খিদা পেয়েছে, আমিও যাই।
হ্যাঁ, আরে দাঁড়াও, শোনো, তোমার সাথে আমার কিছু কথা আছে।
বারে, আমার সাথে আবার কি কথা বলবে? আজকাল তুমি এতই ব্যস্ত, আমাকে তো একটু ভালোবাসার কথাও বলো না।
তাই? আরে শোনো, এ পৃথিবীতে যত ভালোবাসা, সব ভালোবাসা আমি তোমাকে দিব, সত্যি বলছি।
হ্যাঁ, সত্যি বলছো? তাহলে সবার মাঝখানে আমাকে একটু জড়িয়ে ধরো দেখি।
পৃথিবীতে সুখ বলে যদি কিছু থেকে থাকে, কিরণ, এরই নাম ভালোবাসা, এরই নাম প্রেম।
আহা রে, বলো। ঠিক বলেছ। জ্বলে পুড়ে মরার মাঝে যদি কোনো সুখ থাকে, তারে নাম ভালোবাসা, তারে নাম প্রেম।
আচ্ছা, আরে বুঝেছি, ঠিক আছে। পৃথিবীতে সুখ বলে যদি কিছু থেকে থাকে, এরই নাম ভালোবাসা, এরই নাম প্রেম।
এরই নাম ভালোবাসা, এরই নাম প্রেম। ধরো।
দোষা হচ্ছে কিন্তু।
ও পৃথিবীর চারপাশে যেদিকে তাকাই, মনে হয় সবখানে তোমাকেই পাই।
ও পৃথিবীর সব পাশে যেদিকে তাকাই সেখানে কিরণ তোমায় দেখতে পাই।
পাশাপাশি থাকবো,
বুকে ধরে রাখবো,
হ্যাঁ পাশাপাশি থাকবো,
বুকে ধরে রাখবো, যার
এর বিনিময়ে শুধু তোমাকে পেলাম, তার নাম ভালোবাসা, তার নাম
নাম প্রেম, তারই নাম ভালোবাসা, তারই নাম প্রেম।
ও জীবন সংসার বড় মধুময়, যদি গো সেখানে ভালোবাসার,
আচ্ছা, ও এ জীবন সংসার যদি মধুময়,
যদি গো সেখানে ভালোবাসার কাছাকাছি থাকবো, বুকে ধরে মো ভালোবেসে বাঁচবো, ভালোবেসে মরবো, প্রেমের দাম দিয়ে তোমাকে পেলাম।
ভালো থাক, ভালোবেসে রাখবো, যারই নাম ভালোবাসা তারই নাম প্রেম, যারই নাম ভালোবাসা তারই নাম প্রেম।
পৃথিবীতে সুখ বলে যদি কিছু থেকে থাকে, তার নাম ভালোবাসা, তার নাম প্রেম, তার নাম ভালোবাসা, তার নাম প্রেম, তার নাম ভালোবাসা, তার নাম প্রেম। স্বামী,
হ্যাঁ, এবার তো তোমার বিশ্বাস হয়েছে আমি তোমাকে কতটুকু ভালোবাসি।
আচ্ছা তুমি যেন কি বলতে চাইছিলে দশ বিঘে জমির কথা,
আচ্ছা বলবো, আমি তোমার কাছে বলতে চেয়েছিলাম
বলো।
আমার কাছে কিছু টাকা আছে, এই টাকাগুলো তুমি যত্ন করে রেখে দিবে।
আচ্ছা এতগুলো টাকা আমি কি করে রাখবো স্বামী?
আরে শোনো, সুন্দর করে তুমি রেখে দিবে, আমার যখন লাগবে আমি তোমাকে বলবো।
আচ্ছা ঠিক আছে স্বামী, তুমি যা বলবে তাই হবে। এবার চলো স্বামী,
ঠিক আছে, তাই চলো। পৃথিবীতে সুখ বলে যদি কিছু থেকে থাকে, এরই নাম ভালোবাসা, তারই নাম প্রেম।
এরই নাম।